আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিমিয়াম কোয়ালিটির সুতি লুঙ্গি, আতিক লুঙ্গি। এগুলো হলো আতিক লুঙ্গি, 100% সুতি, রং কস গ্যারান্টি 100%। মিডিয়াম কোয়ালিটির কাপড় হবে, দাম ধরবো মাত্র 250 টাকা করে, 100% রং কস গ্যারান্টি হবে। প্রত্যেকটা বান্ডেলে থাকে এরকম 12 পিস। এই যে এটা হলো আতিক লুঙ্গি, এটার বান্ডেল হলো এরকম 12 পিস করে থাকবে। তারপরে আছে আপনার আরেকটা আইটেম অ্যাপেক্স। এটা হলো অ্যাপেক্স, এই যে দেখেন, এটা হচ্ছে জয়পাড়া ডিজাইন, অ্যাপেক্স লুঙ্গি, 100% সুতি, প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে, সুতি, রং কস গ্যারান্টি। এটার দাম ধরবো মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা করে। অ্যাপেক্স লুঙ্গি, 6 হাতের লুঙ্গি, দাম ধরবো মাত্র 250 টাকা করে। তারপর আছে এগুলো বান্ডেল আছে, প্রত্যেকটা মালের কিন্তু এরকম বান্ডেল আছে, এই যে দেখেন বান্ডেল আছে। তারপর আইটেমটা দেখাবো দোতার, এটারও বান্ডেল আছে, প্রত্যেকটা মালেরই বান্ডেল আছে। আপনারা যারা পাইকারি মাল নেবেন পেটি পেটি, কোনো খুচরা হবে না কিন্তু, পেটি পেটি যারা মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কিন্তু সুতি, 100% রং গ্যারান্টি, নাম হলো দোতার। প্রত্যেকটা কাপড়ের নাম বলতাছি, প্রত্যেকটা কাপড়ের নাম বলতাছি, দামও বলে দিয়েছি। এটার নাম হলো দোতার সুতি কাপড়। এই যে এগুলা কিন্তু প্রত্যেকটা মালেরই বান্ডেল বান্ডেল এভেলেবেল মাল আছে, মালের কোনো কমতি নেই। এগুলো নিতে পারবেন 250 টাকা পিস। তারপর আরেকটা আইটেম আছে, এই যেটা দেখেন ডিলাক্স, এটার নাম হলো ডিলাক্স। এই ডিলাক্স লুঙ্গি নিতে পারবেন সুতি, 6 হাতের লুঙ্গি, একটু 6 হাতের কম হবে, দাম ধরবো মাত্র, দেখেন 6 হাতের কম হলে কি হইব, এই যে দেখেন বিশাল বড়, কিন্তু যে কোনো মানুষে পরতে পারবো। দাম ধরতেছি মাত্র 250 টাকা করে। 6 হাতেই কাপড়ের মধ্যে লেখা থাকে, কিন্তু 6 হাতে যে একটু আদাত কম হয়। এটা হচ্ছে গিয়া লুঙ্গির জাত এরকম, ঠিক আছে। লুঙ্গি এগুলা এমনই 6 হাত লেখা থাকে, 5.5 হাত মতো হয়। এগুলো নিতে পারবেন মাত্র 250 টাকা করে। 250 টাকার আরেকটা আইটেম আছে, কাশ্মীরি টিকিট পাবেন এবং সলিড টিকিট পাবেন, সলিড। এটা হলো জামাই লুঙ্গি, সাদা লুঙ্গি, জামাই লুঙ্গি। এই যে দেখেন, এটার দামও কিন্তু 100% সুতি, দাম রাখতেছি মাত্র 250 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন, স্ক্রিনশট নেবেন, মকবুল ভাইকে পাঠাইবেন, আমরা মাল পাঠাই দেবো কুরিয়ার মাধ্যমে। তারপরে আইটেম দেখাবো 300 টাকার আইটেম।
এটা হলো কাজ করা লুঙ্গি, নাম হইলো ফেন্সি। কাজ করা লুঙ্গির নাম হইলো ফেন্সি। এই যে দেখেন, এটার দাম ধরতেছি মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, মাত্র 300 টাকা করে। 300 টাকার মধ্যে আরেকটা আইটেম আছে, এই যে আমি খুলে দেখাইতেছি। এটার নাম হইলো ফ্যাশন, 300 টাকা দামের ফ্যাশন। এই যে দেখেন, মাত্র 300 টাকা করে। এটা হলো ফ্যাশন লুঙ্গি, মাত্র 300 টাকা করে। প্রত্যেকটা বান্ডেলে পাবেন 12 পিস করে। আপনারা কিন্তু এখান থেকে পেটি পেটি মাল নিতে হবে, কোনো খুচরা দয়া করে এখানে খুচরা বিক্রি করা হয় না। তারপরে আইটেম আছে ফ্যাশনের আর একটা ডিজাইন, পেটিটা কই, এই যে পেটিটা, এই যে পেটির মাল, এই যে এখানে আছে ফ্যাশনের আর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো জয়পাড়া ডিজাইন ফ্যাশনের, এটা হচ্ছে জয়পাড়া ডিজাইন, সব থেকে রানিং কোয়ালিটি জয়পাড়া ডিজাইন। যে কোনো মানুষ দেখবো মাল পছন্দ করতে বাধ্য। এই যে দেখেন, একদম কিং সাইজের মধ্যে হবে, মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে জয়পাড়া ফ্যাশন, জয়পাড়া ফ্যাশন এগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, বিশাল বড় কিং সাইজের লুঙ্গিগুলো হবে। মাল নিতে হবে, প্রত্যেকটা মাল পেটি পেটি মাল নিতে হবে। আর আপনার কয় পেটি নেন স্ক্রিনশট দিবেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। তারপরে আইটেম দেখাবো ডিফেন্স, মালের মান এবং শান ইনশাল্লাহ ভালো হবে। শাইন করা লুঙ্গি, এই যে দেখেন 6 হাতের লুঙ্গি, বিশাল বড় লুঙ্গি, এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা করে, 350 টাকার মধ্যে এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটা এক ডিজাইনই, এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে এই যে এই যে এখানে এই যে খুলতেছে, এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা পেটিতে হবে 12 পিস করে। এই যে দেখেন, প্রত্যেকটা পেটি হবে 12 পিস করে। এই যে দেখেন, দাম ধরবো মাত্র 350 টাকা করে। ডিফেন্স লুঙ্গি 350 টাকা করে, ডিফেন্স লুঙ্গি। এই যে দেখেন, আরো অনেক কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে। এই যে আমি খুলে দেখাইতেছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, মাত্র 350 টাকা করে। তারপরে আইটেম আছে এটা হলো ফেন্সি লুঙ্গি, এই 400, এটা আমি ধরবো মাত্র 400 টাকা করে। 600 টাকার নিচে এই লুঙ্গি পাবেন না, আর আমি ধরবো মাত্র 400 টাকা করে। একদম মার্শালাইজ করা লুঙ্গি, একদম মার্শালাইজ করা লুঙ্গি, মাত্র 400 টাকা করে। এই লুঙ্গিটা আপনারা অবশ্যই নেবেন। এটার মধ্যে দুইটা টিকিট, একটা হলো ফেন্সি, একটা হলো আতিক। এটার মধ্যে দুইটা টিকিট, একটা হলো ফেন্সি, একটা হলো আতিক। দাম ধরছি মাত্র 400 টাকা করে। অনেক ভালো মাল, অনেক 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 ভালো। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই নেবেন। দাম ধরতেছি মাত্র 400 টাকা করে। এই লুঙ্গিটা অবশ্যই রাখবেন, মাত্র 400 টাকা করে। তারপরে আইটেম আছে ডিসেন্ট। এই যে পেটি, প্রত্যেকটা মালের পেটি আছে, নাম হলো ডিসেন্ট। এই লুঙ্গিগুলো নিতে পারবেন, মার্শালাইজ করা লুঙ্গি, মাত্র 450 টাকা করে। 600 টাকার লুঙ্গি 450 টাকা। এই যে কালার গুলো পাবেন, অসংখ্য সুন্দর সুন্দর কালার। এই যে আরেকটা কালার আমি দেখাই। মাল দেখাইলে আল্লাহর রহমতে মানুষ মাল পছন্দ করবে, আল্লাহর রহমতে এইসব মাল। এই যে এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে, শুধুমাত্র পাইকারি। নাম হইলো, এটার নাম ডিসেন্ট, মনে রাখতে হবে ডিসেন্ট। মাত্র এই যে লেখা আছে ডিসেন্ট, মাত্র 600 টাকার মাল 450 টাকা করে, শুধুমাত্র পাইকারি। তারপরে ডিসেন্টের এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার নামও ডিসেন্ট, এটা হলো আরেকটা ডিজাইন। এটার পেটিটা এদিকে, এই যে মাত্র 450 টাকা করে। তারপর আছে আপনার শাহী লুঙ্গি, এটার মধ্যে আরো অন্য অন্য ডিজাইনের মাল আছে, এগুলো সব ধরবো মাত্র 450 টাকা করে, শুধুমাত্র। এই যে দেখেন ঠিক আছে, মাত্র 450 টাকা করে মাল নিতে হবে পাইকারি, শুধুমাত্র পাইকারি। তারপরে আইটেম আছে এই যে এটা হলো ঢাকা, এগুলা 650 টাকা 600 টাকা বিক্রি করা হয় ঢাকা লুঙ্গি। একটা মাল আপনাদেরকে দেখাই, এটার নাম কি? এটার নাম হলো অ্যাডভান্স। দাম ধরতেছি মাত্র 500 টাকা পিস। রোজার এক মাস আগ পর্যন্ত আপনারা এগুলা এই দামই পাবেন। এই যে ঢাকা, এটা হলো ঢাকা, প্রত্যেকটা প্রসেসিং হবে একদম প্রিমিয়াম প্রসেসিং, মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন একদম প্রিমিয়াম প্রসেসিং, এর থেকে ভালো প্রসেসিং হবে না। এগুলো ঢাকা প্রসেসিং বলা হয়, 120 আনার মাল বলা হয়। 120 আনার মাল অনেক ভালো মাল, মাত্র 500 টাকা পিস। 520 টাকার মধ্যে আমি আরো কয়েকটা মাল দেখাবো, ধৈর্য সহকারে আপনারা দেখেন। এই যে মালটা দেখেন, এই যে পেরি থেকে খুলে খুলে দেখাইতেছি, সেজন্য আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে মাল, এই যে এখানে এরকম পেটি থাকবো। এটাও ঢাকার আরেকটা ডিজাইন। মালের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ অনেক ভালো, 120 আনার প্রসেসিং। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই, এটাও ঢাকা। অনেক ধরনের মাল আছে, অনেক কালারের মাল আছে। যারা পাইকারি নেবেন অবশ্য তারা যোগাযোগ করে মাল নিতে পারবেন, কোনো খুচরা এখানে বিক্রি করা হয় না। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারাই যোগাযোগ করে আমার কাছ থেকে এগুলো মাল নিতে পারবেন, মাত্র 500 টাকা পিস। দেখেন মালের কোয়ালিটি দেখেন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের মাল আছে। এই যেটা আছে পায়েল, মাত্র 500 টাকা পিস। আপনারা কিন্তু আমাদের দোকান থেকে আরো অন্য অন্য কোয়ালিটির মাল পাবেন। এই লুঙ্গির পাশাপাশি শাড়ি কাপড় পাবেন, থ্রি পিস পাইবেন এবং বেডশিট পাবেন, অন্য পাবেন, সব ধরনের কোয়ালিটি আমার কাছে পাবেন। আপনারা চেষ্টা করবেন আমাদের দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা পাঠাই দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই থাকি। সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা, সেখেরচর বাবুরহাট, সেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে। আমাদের পেজে ঢুকে আরো অসংখ্য ভিডিও পাবেন, সবগুলো ভিডিও দেখে আপনারা যার যার কোন কোয়ালিটির মাল লাগে সেগুলো কোয়ালিটির মাল নিতে পারবেন। আমাদের পেজে আরো অনেক ভিডিও পাবেন, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট, সব ধরনের ভিডিও দেওয়া আছে। আপনারা ভিডিও দেখে ঘুরে আসতে পারেন। অবশ্যই পেজে যারা দেখতেছেন পেজটা ফলো করে দিয়ে রাখবেন, ইউটিউবে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।